বাবা গেছে দিল্লি, তো সেখানে গিয়ে ঋষির জন্য একটা খুব সুন্দর গাড়ি কিনেছে। গাড়িটা আবার হ্যাঁ, ওই একবার করে রোবট হয়ে যাচ্ছে চলতে চলতে, আবার একবার করে আর্মির ট্যাঙ্ক হয়ে যাচ্ছে। ঋষির পাপা সেটা কেনার পর থেকে ভয়ে আমাকে ফোন করছে না। যখনই ফোন করছে ঋষি তখনই সেই গাড়িটা দেখতে চাইছে, ব্যাগে করে নিয়ে তো আর ঘুরে বেড়াচ্ছে না। ব্যাস সেই গাড়ি দেখাতে না পারলেই প্রচণ্ড কান্নাকাটি। কতক্ষণে তার পাপা আসবে আর গাড়িটা হাতে পাবে আর আমি মানে স্বস্তি পাবো। গাড়িটা না দেওয়া অবধি আমার মাথা নষ্ট করে দিচ্ছে। সে তো ফোন না করে রেহাই পাচ্ছে, কিন্তু আমি রাগ ভাঙাতে ভাঙাতে রাগ ভাঙাতে ভাঙাতে পাগল হয়ে যাচ্ছি। আজকে সকালে ঘুম থেকে উঠে উঠে সেই গাড়ি নিয়ে রাগ হয়েছে, আর তার অবস্থাটা একবার দেখুন।
মায়ের খুব ইচ্ছে যে ঋষি সাইকেলটা চালানো শিখুক, তাই কোন ছোটোবেলায় তাকে এই সাইকেলটা কিনে দিয়েছে, কিন্তু সে এই সাইকেলকে ঠেলে ঠেলেই চালিয়ে বেড়ায়। তার অঙ্গ প্রত্যঙ্গ এক এক করে খসে যাচ্ছে, কিন্তু ঋষি সাইকেল চালানো শিখছে না। আসলে সাইকেল চালানো শেখার দিকে মন বেশি নাই ঋষির, মনটা আছে হচ্ছে এই গাড়িটাকে কীভাবে রিপেয়ার করবে সেদিকে।
সকাল থেকে প্রতিটা দিনই আমার ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে, যার জন্য ব্লগের কতগুলো ক্লিপ নেওয়া ছাড়া আমি সোশ্যাল মিডিয়ায় সেভাবে অ্যাক্টিভ হয়ে উঠতে পারি না। দুপুরের পর থেকে আমি একটু ফ্রি থাকি, দুপুরের পর থেকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হই, বিভিন্ন রকমের নিউজ শুনি। আজকে ফোনটা হাতে নেওয়ার পরে যে নিউজটা শুনলাম, মানে কাশ্মীরের ঘটনা, জাস্ট মানে অবাক হয়ে যাচ্ছি, মানে কী ঘটছে আমাদের দেশে। আর যে মানুষগুলোর সামনে এই ঘটনাটা ঘটেছে, মানে তাদের নিজেদের লোকটাকে যখন ওইভাবে দেখছে মারা যেতে, ওনাদের কী অবস্থা। সত্যি ওনাদের জন্য ভীষণ কষ্ট হচ্ছে। দেখুন, আমাদের কাছে আর কিছু ভাষা নেই বলার মতন, যে তাদের আত্মা শান্তি কামনা ছাড়া আমরা আর কিছু বলতে পারি না। আর কিন্তু আজকে ওই নিউজগুলো দেখার পর আমার শুধু একটা কথাই মনে হয়েছে, সেটা হচ্ছে যে ওই জঘন্য মানসিকতার মানুষগুলো যেমন সেই মানুষগুলোকে হত্যা করলো, সেরকম কিছু জঘন্য মানসিকতার মানুষ কিন্তু আমাদের সমাজেও রয়েছে। আপনাদের মনে হচ্ছে কীরকম মানুষ? দেখবেন অনেক মানুষ রয়েছে আপনার আশেপাশে যারা আপনার কোনো উপকার তো লাগবেই না, আপনি উপরে উঠছেন এটা দেখে আপনার পাটাকে ধরে টেনে হিঁচড়ে নামানোর চেষ্টা করবে।
কাশ্মীর দুর্ঘটনা যারা ঘটিয়েছে তাদের মানসিকতা আর আমাদের সমাজে এই ধরনের মানুষগুলোর মানসিকতা কিন্তু একই। পার্থক্য আছে ভাববেন, কি পার্থক্য বলুন তো? পার্থক্যটা হচ্ছে তারা একেবারে প্রাণে মেরে দেয়, আর এই ধরনের মানুষগুলো তাকে তিলে তিলে মারবে। পার্থক্য থাকলেও খুব একটা পার্থক্য কিন্তু নেই। মেন্টালিটি কিন্তু ওদের আর এদের একই রকম। আমাদের যেমন ওই মানুষগুলোর থেকে বেঁচে থাকতে হবে, মানে জঙ্গিগুলোর হাত থেকে এক কথায়, ঠিক সেরকমভাবে আমাদের সমাজের অমানুষগুলোর হাত থেকেও আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর অমানুষগুলো ভাবে যে আমাদের ক্ষতি করে বুঝি তাদের প্রচুর লাভ হয়ে গেল, ঘোড়ার ডিম হলো, থাকতে তো হবে আমাদের সমাজেই। আর ভালো মানুষগুলো এখনও অবধি সমাজে আছে বলেই তোদের মতন এই জঘন্য লোকগুলো সমাজে টিকে আছে। তো কবে পায়ের তলায় পিষে চলে যেতিস। শুধু আমরা এটাই ভাবি, তা করেছে তা করেছে, আসলে তার যোগ্যতা নয়, সে তার জন্য আমার লেগপুল করেছে। যেদিন আমরা ভাববো না যে যোগ্যতার থেকে তুই বেশি কিছু পেয়ে গেছিস, তোকে পা ধরে টেনে হেঁচড়ে নামিয়ে ফেলা উচিত, সেদিন বুঝতে পারবি কত ধানে কত চাল। যেরকমভাবে জঙ্গিগুলো মরছে, ঠিক সেরকমভাবে তোরাও একদিন মরবি। তাই সময়টা বেশি দিন নয়, শুধু অপেক্ষা কর আর দিন গুনতে থাক অসভ্যগুলো। মানে আমি এই ধরনের কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় বলি না। আজকে আজকে আমার ওই বাঁদরগুলোর সঙ্গে এই বাঁদরগুলোর কথা মনে পড়ে গেছে, তাই মুখ থেকে বেরিয়ে গেল। যাই হোক, আজকে আমার একদমই ব্লগ করতে ইচ্ছা করছে না। ওই ঘটনার পর মনটা সত্যিই খুব খারাপ। যদি মনে হয় তাহলে আমি অবশ্যই ব্লগ কন্টিনিউ করব, আদারওয়াইজ এখানেই।